বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে যে কালেকশন আপনাদেরকে দেখাবো একদম পানির রেটে পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। সবার পছন্দের যে মিরর ওয়ার্কের ড্রেসগুলো আছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন থাকবে। তো আমি ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এই দেখেন, আর ডিজাইনটা মাশাআল্লাহ এত ভাইরাল এবং এত পছন্দের সবার। এই যে, এবং বেস্ট কোয়ালিটি ম্যাটেরিয়াল, আপনার 100% গ্যারান্টি রয়েছে সম্পূর্ণ কটনে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে? কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। এই হচ্ছে টোটাল লুকটা। এখানে প্রসেসগুলো একটু কাছ থেকে দেখা যাবে, ক্যামেরার সামনে নিয়ে আসো। এই দেখেন, এখানে হচ্ছে মিরর প্লাস স্টোন করা আছে, মিরর প্লাস হচ্ছে স্টোন করা আছে এবং এগুলো খুব ভালো মানের আঠা এবং যত্ন সহকারে কাজ করা হচ্ছে। এখানের লুকটা দেখেন, জাস্ট ইমেজিং, এত সুন্দর মাশাআল্লাহ। এখানের লুকটা খুবই চমৎকার, ঠিক আছে? নেক থেকে নিচে অব্দি যে লুকটা চলে গেছে। আর টোটাল এটা পিছন থেকে দেখা দাও, এই যে, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে সম্পূর্ণ হাতায় চলে আসবে এটা, এই যে, ঠিক আছে? দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা সম্পূর্ণ হাতায় চলে আসবে, হাতাটাও কাজ করা হবে। এবং এটা হচ্ছে পিছনের অংশটা, এই যে, এটা হচ্ছে ব্যাক পাশ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পাশ। তো আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটা আপনাদেরকে ডিটেইলসে দেখা দিতেছি, বাকিটা শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্ট দেখা দিব। তো এই ছিল টোটাল জামাটা। তারপরে হচ্ছে সালোয়ার পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজ, এক কালার কাপড়ের মধ্যে থাকতেছে সলিটে। ওড়নাটা তো একদম আর কি কি বলবো, তাকায় থাকার মতো হবে, চোখ ফিরাতেই পারবেন না ইনশাআল্লাহ। এই দেখেন, এত সুন্দর ওড়নাটা, খুবই চমৎকার এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় করা আছে। খুবই সুন্দর প্রসেস এটার মধ্যে মাশাআল্লাহ। এই দেখেন টোটাল ওড়নার যে প্রিন্ট প্রসেসটা আছে এবং স্টোন ওয়ার্ক গুলো আছে, এত সুন্দর মার্জিত ভাবে লাগতেছে আর কি কাজের প্রসেসটা, এবং খুবই প্রিটি লুক, খুবই প্রিটি লুকে দেওয়া আছে। এখানে কিন্তু খুব একটু ভারী করে ইয়ে করা আছে আর কি, আপনার এই কি বলে আঁচলটা, জমিনটা ছিটানো ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর এই হচ্ছে টোটাল ফুললি 5 হাত হবে ওড়নাটা, ফুললি 5 হাতের হবে। আর এই হচ্ছে এটাই আরেকটা ম্যাজেন্ডা কালার। আর যেহেতু আমি বলছি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, তো প্রাইসটা বলে দিচ্ছি আমি, একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, মিস করবেন না একদমই, ঠিক আছে? একদমই মিস করবেন না, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সীমিত সময়ের জন্য। তারপরে হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, একদম ফিক্সড প্রাইস থাকবে। দুইটা ডিজাইনই থাকতেছে, দুইটা ডিজাইনই আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র আপনারা একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলো বড় বড় মতো খুব সুন্দর, প্রতিটা ওড়নাই চমৎকার, দুইটা ওড়নাই সুন্দর। তারপর হচ্ছে এই ডিজাইনটা, এটাও পছন্দের শীর্ষে রয়েছে এমন একটা ডিজাইন। এই যে, এই দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ে দেওয়া আছে, ঠিক আছে? খুবই চমৎকার। টোটাল বডিটা, অল ওভার বডিটা হচ্ছে আপনার মিরর প্লাস হচ্ছে স্টোন করা। নেকটা দেখা দাও, এই যে, এবং স্টোন গুলো ভালো মানের আঠা ইউজ করা হয়েছে, এগুলো সহজেই উঠবে না, ঠিক আছে? একটু দূর থেকে দেখা দাও। আর প্রতিটা জামার সাথে কিন্তু এক্সট্রা করে আপনাদের স্লিভসের অংশ দেওয়া হবে, হাতের কাপড়। এগুলো আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যার যেমন চাই এগুলো ফ্রি সাইজ দেওয়া আছে, বডি একদমই টোটাল ফ্রি সাইজ দেওয়া আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম 2.5 হাত পানার 5 হাত ওড়না, কত সুন্দর, ঠিক আছে। একদম হচ্ছে আপনার যে কোনো ভাবে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, অফিস, ভার্সিটিতে, তারপরে হচ্ছে যে কোনো পার্টি ওয়্যার হিসেবে এগুলো ইউজ করতে পারবেন। যেহেতু ফুল ওয়ার্ক করা আছে, একদম অল ওভার কাজ করা, পার্টি ওয়্যার হিসাবে এগুলো আপনারা নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো, এই কালারটাও খুব সুন্দর, যদিও এটা মাল্টি কালার ইউজ করা হয়েছে, ঠিক আছে। একটু দূর থেকে দেখা দাও। তো প্রাইস কিন্তু সেমই থাকবে দুইটা ড্রেসের, দুইটা ডিজাইনেরই সেম প্রাইস থাকবে, মাত্র 1200 টাকা করে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না আশা করি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো উপজেলায় একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রসেস গুলা, আর লুক একদম প্রিটি লুক। এই যে, এই যে। তো আশা করি কালেকশন গুলো আপনাদের ভালো লাগছে। আর আমাদের কিন্তু ঈদের কালেকশন অলরেডি চলে আসছে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে part to part update video দিয়ে যাবো। আমাদের চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আর শপে ভিজিট করে দেখে নেওয়ার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রিন শহরিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।